আসসালামু আলাইকুম, প্রিন্সেস মেনুকা চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেক দিন পরে আসলাম, বলা যায় 8 থেকে 7 মাসের মতো সময় পরে আমরা আজকে থেকে আবার ব্লগ চালু করলাম। আজকে বাচ্চাদের লিটারে ট্রেন করা নিয়ে কিছু কথা বলবো। মেনুকা কিন্তু লিটারে ট্রেন করা। মেনুকাকে আমি খুবই ছোটোবেলায় যেহেতু এনেছিলাম, তাই ওকে ট্রেন করাতে আমার খুব বেশি দিন সময় লাগেনি। মাত্র 15 দিনে ওকে আমি লিটারে ট্রেন করতে পেরেছিলাম। এই জার্নিটা খুব একটা সহজ ছিল না, যেহেতু আমার আগে বিড়াল পালার কোনো অভিজ্ঞতা ছিল না, তাই আমি কিছু ইনফ্লুয়েন্সারদের ফলো করেছিলাম। তো এক ইনফ্লুয়েন্সার আপু, যার অনেকগুলো বিড়াল, আমি নাম বলছি না, তাকে দেখেছিলাম বালুতে ট্রেন করানো। তো ওই ভিডিওটা দেখার পর আমি বালু এনেছিলাম, কাঠের গুঁড়ি এনেছিলাম, কিছুতেই কিছু হচ্ছিল না। তারপর আমার খুব কাছের একজন আমাকে সাজেস্ট করলো লিটার কিনে আনার জন্য। তারপর আমি লিটার ইউজ করা যেহেতু শুরু করেছি, তখন থেকেই দেখলাম যে মেনুকা লিটারেই অভ্যস্ত হয়ে যাচ্ছে, খুব বেশি সময় লাগেনি। তবে প্রত্যেক বেলায় হচ্ছে ওকে খাওয়ানোর 10 থেকে 15 মিনিট পরে লিটারে নিয়ে বসে রাখতে হতো, বসে থাকতে হতো যতক্ষণ না করে। এভাবেই হচ্ছে 15টা দিন আমি 3 বেলা 4 বেলা করে ওর জন্য সময় দিয়েছি। সময় না দিলে আপনারা পারবেন না ট্রেন করাতে। তো এই হচ্ছে লিটার ইউজ করা। দেখেন মেনুকা কিন্তু এখন নিজে নিজে একাই করে। আর এই যে এখন হচ্ছে মাছ খাওয়ালাম। আজকে বাসায় আমাদের জন্য রান্না হবে মাছ আর সবজি দিয়ে তরকারি। তো আমি মাঝে মধ্যে সময় পেলে রান্না করি, আর রান্না করতে ভালোই লাগে। এই হচ্ছে মেনুকা টাকা নিয়ে নিচ্ছে, টাকা গুনতে বসলেই একটা সমস্যা চলে আসে দৌড় দিয়ে। যে কোনো একটা নোট মেনুকাকে দিতেই হবে। মেনুকার কিন্তু ব্যাংক আছে, মাটির ব্যাংক, সেখানে মেনুকা টাকা জমায়। তো এখান থেকে মেনুকা টাকা চয়েস করতেছে কোনটা নিবে। 10 টাকার নোট ধরিয়ে দিব ভাবতেছিলাম, এমনি টাকা কম আছে, তো 10 টাকার নোট নিবে কিনা 50 টাকার নোট নিবে এটা এখনও বুঝতে পারছে না। তো যাই হোক, অনেক কথা বললাম। আর আমরা অনেক দিন 7 থেকে 8 মাস পরে আবার ভ্লগ শুরু করছি। আশা করব আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আগের মতোই ভালোবাসবেন, আমাদের পাশে থাকবেন লাইক কমেন্ট করে। কোনো কিছু জানতে চাইলে অবশ্যই জানতে পারেন। চেষ্টা করব নতুন নতুন বিষয় নিয়ে ভিডিও বানানোর। আশা করব আপনারা সবাই আগের মতো আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিয়ে যাবেন। আপনাদের অনুপ্রেরণাতেই কিন্তু মেনুকার চ্যানেলটা আজকে এই পর্যন্ত চলে এসেছে। আশা রাখছি খুব দ্রুত আপনাদের ভালোবাসায় আমাদের চ্যানেলটা আবার গ্রো করবে। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে একটি লাইক করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।